জানাজার দৃশ্য দেখলাম, শাইখে বাগার জানাজার দৃশ্য দেখলাম, যদিও বখতিয়ার কাকির জানাজার দৃশ্য আমরা দেখি নাই। মুসলমান মুমিনেরা খেয়াল করে নাও, আমাদের অনেক আকাবির উলামায়ে দেওবন্দের সন্তানদের জানাজার নামাজের দৃশ্য দেখেছি। এদের জানাজায় লক্ষ লক্ষ মানুষরা পঙ্গপালের মতো ছুটে আসতো, লক্ষ লক্ষ মানুষ এসেছে। তো দিল্লির সুলতান মারা গেছে, তার জানাজার নামাজের দৃশ্য কেমন হবে? চতুর্দিকে লোকে লোকের অন্ন হয়ে গেছে। দিল্লির সুলতান মারা গেছে, তো তৎকালীন সময়ের মুফতি মুহাদ্দিস খোতাবানে আজম সব সামনের কাতারে আসছে। আমাকে নি বলে জানাজার নামাজ পড়ানোর জন্য, আমাকে নি বলে, আমাকে নি বলে, সবাই সামনে দাঁড়াইছে। খাদেম হেনমাই খাতি নিয়ে বলে, শোনেন আমার শায়েখ বলেছে, যার যার তার জানাজার নামাজের ইমাম যিনি হবে তার মধ্যে চারটা দামি গুণ লাগবে। এক নম্বর গুণ আমার শেখ বলেছে, যার জিন্দেগিতে কোনোদিন থাকবে না শুনে নাই। দুই নম্বর তাহাজ্জুদ কায়দা হয় নাই। তিন নম্বর আসরের আগে চার রাকাত সুন্নাত চার নাই। চার নম্বর বালেগ হওয়ার পরে পড়ানোর দিকে কোনোদিন তাকাই নাই। আসো কি চারটা দামি গুণওয়ালা এই মজমার ভিতরে। তৎকালীন সময় মুফতি মুহাদ্দিস শেখুল হাদিস খোতাবে নিজাম নিজেদের অতীত মোতালা করতেছে আর বলতেছে, এই জানাজার নামাজের ইমাম হওয়ার যোগ্য আমি নয়, আমি নয়, আমি নয়। পিছনে যাইতেছে যাইতেছে যাইতেছে, এমন সময় ময়দানে সবাই তাকিয়েছে এই দামি গুণ মানুষটাকে দেখার জন্য, কার এই দামি গুণ আছে। সব মানুষ তাকিয়েছে, সামনের কাতা থেকে যে মানুষটা কদম বাড়ায় সামনে গেলেন, লাশের পাশে গেলেন, তিনি আর কেউ নয়, ভারত বাংলাদেশ পাকিস্তান মিলে যখন ভারত উপমহাদেশ ছিল তৎকালীন সময় রাষ্ট্রপ্রধান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রপ্রধান, তার মধ্যে চারটা দামি গুণ। তো তার চারিত্রিক অবস্থা কেমন ছিল? আমরা তো আজকে স্লোগান দেই, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে ছয় ওয়াক্ত, চুরি করে সব ওয়াক্ত। কোন নেতার চরিত্র ফুলের মতো হতে পারে না। নেতার চরিত্র ফুলের মতো না হলে আরেকজনের টয়লেট খাইতে পারতো না, মিথ্যা বলতে পারতো না। তো শ্রেষ্ঠ চরিত্র হলো হলো আমার আপনার রসুল। যে রসুলের চরিত্রের মধ্যে কোনো স্পট নাই, আমার আপনার নবী। তো বলতে পারেন নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, আর কোন মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র নয়। নামাজ পড়ে ছয় ওয়াক্ত, অনেক বড় হুজুর নামাজ পায় তো ছয় ওয়াক্ত পড়লো কেন? উত্তর পাড়ার মসজিদে হলো, পশ্চিম পাড়ার মসজিদে একটা পনেরোই হলো জোহরের জামাত। তো হে একটা পনেরো উত্তর পাড়া যাওয়ার পর দেখি ইমাম শাহ আল্লাহ আকবার কইছে, হেও নেতা কর্মী ককটেল নেতা কিছু পিছনে থাকে খালি বাতাস দেয়, ককটেল নেতা কিছু থাকে খালি মোটর সাইকেল নিয়ে খালি বাতাস দেয়, আগে রাস্তা ক্লিয়ার করে। এগুলো আমি ককটেল নেতা বলি, ককটেল নেতা। এগুলো খেয়ে দিয়ে কাম নাই। হে একটা নেতার কাছে ছবি তুলে আমার প্রিয় অভিভাবক। তো তোর অভিভাবক যদি নেতা হয় তো তোর বাপ মা বিশ বছর তোর লালন পালন করছে কেমনে?
আমার প্রিয় অভিভাবক, অভিভাবক তোরে খাওয়াইছে, জন্ম দিছে, জন্ম দিছে মা বাবা, মা বাবার অভিভাবক না দাবি করে আমার প্রিয় অভিভাবক। আই হায় হায় হায়, কি কমু প্রিয় ভাই, নামাজ পড়ে ছয় ওয়াক্ত বেজার হইতেছেন কেউ কেউ? হক কথা বললে আপন মায়ও বেজার হয়। মা ছেলেরে মুফতি বানাইছে, কি বানাইছে? কথা বলেন সবাই, মুফতি বানাইছে। মুফতি সাহেব হকের পক্ষে কলম ঘোড়ায়। একদিন মা ছেলের যে কিরে সন্তান, এত টাকা পয়সা খরচ করে তোরে মুফতি বানাইলাম, একদিনে তো একটা হক কথা বললি না। কমা হক কথা শুনতেছে? বলে হ্যাঁ। তাহলে আমার কাছে বসো। গণনা করতেছে, আব্বাই মারা গেছে, গণনা করলে দুই বছর হবে, এখনো তুমি আলতাসনো ফাউটার ব্যবহার করে বেনিটি ব্যাগ কাঁধে নিয়ে বাজারে যাও, বিশ্বনাথ বাজারে যাও কারে দেখানোর জন্য, তাজপুর বাজারে সুপার মার্কেটে যাও কারে দেখানোর জন্য। দরজায় সিপাই ছিল ঝাড়ু, মা ঝাড়ু বের করে গোলামের ফুট, এই জন্য কি তোরে মুফতি বানাইছি? তো হক বললে আপন মায়ের বাজার হয়। নামাজ পড়ে ছয় ওয়াক্ত, উত্তর পাড়ার মসজিদে জোহরের জামাত একটা পনেরোয়, তো এটাও আদায় করছে হে। এখান থেকে বাইরে পশ্চিম পাড়া যেতে হবে, পশ্চিম পাড়া গিয়ে দেখে দেড়টাই জামাত। তো ইমাম সাহেব আল্লাহ আকবার করছে, নামাজের সময় মহল্লায় ঘুরলে মানুষ কবে হ্যাঁ নামাজ পড়ে না। তো ও পশ্চিম পাড়ার ইমামের পিছনে গিয়ে আল্লাহু আকবার। তো পিছন দিকে একটা ককটেল নেতা ডাক দেখো, উস্তাদ নামাজ না উত্তর পাড়া পড়েছে? আর বেড়া, এটা নামাজ তো পড়ছি, এটা হচ্ছে বুড়ের নামাজ, বুড়ের নামাজ। এখন যদি নামাজ না পড়ে ঘুরি তো আমার বুট কমবো। এটা হলো পলিটিক্স। এখন দেখেন না বহু নেতা টুপি পড়তেছে, পাঞ্জাবি পড়তেছে, কাজ হইব না চান্দু। ইসলামকে বারংবার ব্যবহার করে ইসলামের উপর তোমরা আঘাত করো, কারণ আমরা জানি গণতন্ত্রে বিশ্বাসী যারা, এদের কোনো ধর্মের ঠিক ঠিকানা নাই। এ কারণে প্রিয় ভাইয়ের আমার, আমাদের একটাই স্লোগান, হয়তো শাহাদাত নয়তো খিলাফত, হয়তো শাহাদাত নয়তো খিলাফত। এই দেশে এসে থাকতে চান, চূড়ান্ত পর্যায়ে একটা ইসলামিক বিপ্লবের প্রয়োজন, জুড়ে বলুন ঠিক কিনা? আর না হয় দেখবেন সবাই ভালো, নির্বাচনের আগে সবাই ভালো, ক্ষমতায় মসনদে বসার পর সর্বপ্রথম তারা ইসলামকে আঘাত করে। এটাই তো আমরা অতীতে দেখে আসতেছি, এখন আমরা এটাই মনে করতে হবে প্রিয় ভাইয়ের আমার। এ কারণে আমরা যারা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মনে করি এখন আমরা স্বাধীন নই। যদি আমরা স্বাধীন ভাবি, স্বাধীন ভাবি, এখন আমরা স্বাধীন নই। ইসলাম নিয়ে বাঁচতে চাই তো চূড়ান্ত পর্যায়ে একটা ইসলামিক বিপ্লবের প্রয়োজন। প্রিয় ভাইয়ের আমার, যে কথাটা বলতেছিলাম যে সালাতের গুরুত্ব এত বড় একজন দায়িত্বশীল হওয়ার পরও তিনার মধ্যে ছিল, কিন্তু আমাদের মধ্যে নাই। প্রিয় ভাইয়ের আমার, এ কারণে আমাদেরকে নামাজের গুরুত্ব বাড়াইতে হবে। এত বড় একজন রাষ্ট্রপ্রধান, তার মধ্যে চারটা বিশাল দায়িত্ব, চারটা গুণ আছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মুখ থেকে কাফন সরায়া কান্না করে চুমু খেয়ে বলতেছে, বখতিয়ার কাকি আপনি তো দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আমার আমলটাকে আপনি প্রকাশ করে গেছেন, না জানি আমলের রিয়া ফখর আমার মধ্যে চলে আসে, অতএব আপনি তো মরে গিয়ে আল্লাহর জান্নাতের দিকে যাইতেছেন, আমার আমলের ফখরের কারণে না যিনি আমার আমলগুলি গোপন ছিল, আমার আমলের রিয়া ফখরে আমার আমলগুলি নষ্ট হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, একজন রাষ্ট্রপ্রধানের মধ্যে দামি গুণ ছিল। প্রিয় ভাইয়ের আমার, অতএব আমরা সলাতের গুরুত্ব বাড়াবো। লম্বা কথা বলার ইচ্ছা ছিল, সংক্ষিপ্ত করতেছি। প্রিয় ভাইয়ের আমার, সব কথার মূল খোলাসা কালাম হলো আমাদেরকে এমন ভাবে জিন্দেগি গঠন করতে হবে, কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে তৈরি করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তামাম পৃথিবীর কুফফার মুশরিক যারা, এরা একশোতে গাথা, একশোতে গাথা। একটা হিন্দুকে কথা বলে দেখেন, তামাম বাংলাদেশের হিন্দু নয়, বহির্বিশ্বের হিন্দুরা পর্যন্ত মিছিল করে। প্রিয় ভাইয়ের আমার, এরা যদিও আলাদা আলাদা দলে দলে বিভক্ত, কিন্তু বৃহত্তর স্বার্থে তারা এক। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, তারা ব্যানার নিয়ে নেমে যায়। কিন্তু আমাদের অবস্থা কি? একজন মুসলমান আক্রান্ত হলো, পাশেরটা কয়, হ্যাঁ গেল কেন, হ্যাঁ গেল কেন, আক্রান্ত হলো কেন, বলছিল কে যাওয়ার জন্য? এই হলো আমাদের অবস্থা। না, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তামাম পৃথিবীর কুফার এক, অতএব তামাম পৃথিবীর মুসলিম মিল্লাত এক দেহ এক প্রাণ। আমরা এখন পর্যন্ত এক হতে পারি নাই। এক হও, লড়াই করো, লড়াই করে বাঁচতে শিখো। প্রিয় ভাইয়ের আমার, ইসলাম নিয়ে যদি বাঁচতে চাও, গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হও। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, যা বলছি অগোছানো কথা, এলোমেলো কথা, সব কথা লিল্লাহি, আল্লাহর জন্য বলছি। কাউসার ভাই সহ এই সংগঠনের যারা আছে, আল্লাহ তাআলা এদেরকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন।